নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের বিষয় হচ্ছে relationship, any kind of relationship, প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। সম্পর্ক অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমি, তুমি, আমরা সবাই কে না চায় যে আমার জীবনে, তোমার জীবনে, সবার জীবনে একজন বয়ফ্রেন্ড থাক, গার্লফ্রেন্ড থাক। এই চাওয়াটা কি অন্যায়? একদমই না। সত্যিকারের সম্পর্ক যখন দুজনের মধ্যে তৈরি হয়, একটা সময়ে খুব সহজেই হাতটাকে ধরেছিল, কিন্তু হঠাৎ কি মনে হলো সেই হাতটাকে ছেড়ে দিয়ে বেমালুম চলে গেল। একবারও ভাবলো না যে এই হাতটা ছাড়ার জন্য যার হাতটা ছেড়ে যাচ্ছে তাকে কি পরিমাণ চোখের জল ফেলতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে, হতাশা, মেন্টাল ডিপ্রেশন তাকে গ্রাস করে ফেলেছে। সূর্যগ্রহণ যেভাবে হয় যে দিনের বেলায় গোটা চারিদিক অন্ধকারে ডুবে গেল, ঠিক তার জীবনেও যেন গ্রহণ লেগে গেছে, চুপচাপ হয়ে গেছে। এই অচেনা, এই সমস্ত চেনা মানুষগুলো যেন অচেনা হয়ে উঠেছে, চোখের সামনে সব কিছু যেন ঝাপসা দেখছে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যে সম্পর্কই হোক না কেন, আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মূল্যবান, এর গুরুত্ব রয়েছে। তাই যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই রকম সমস্যা থেকে থাকে, তাহলে বলবো আজকের ভিডিও শুধুমাত্র তোমার জন্য, তোমাদের জন্য। কি করতে হবে না, 6টা লবঙ্গ 6টা ফুলযুক্ত লবঙ্গ চুপচাপ তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন। দেখবেন 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে কাছে পাবার জন্য ছটপট করবে, আপনার প্রেমে দিবানা হয়ে যাবে। জীবনে কোনোদিন আপনাকে ছাড়া একটা মুহূর্ত সে থাকতে পারবে না। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ভিডিও শুরুতেই বলেছি যে আমাদের যে প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্ক, বিভিন্ন ধরনের সমস্যা এসে থাকে। আমরা নিজেদেরকে অত্যন্ত তখন দুর্ভাগা মনে করি যে এই পৃথিবীতে আমি বোধহয় নিকৃষ্টতম জীব, যার জীবনে অনেক চেষ্টা করলাম, একটু ভালোবাসা পেলাম না। অনেক চেষ্টা করলাম ভালোবাসার সম্পর্কটাকে ধরে রাখার জন্য, অনুনয় বিনয় করছি, কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি, সরি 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 বলতে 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 হাঁপিয়ে উঠেছি, কিন্তু তবুও সে আমাকে ছেড়ে চলে গেল। এটা তো গেল বিবাহের যে পূর্ববর্তী জীবন, প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্ক। এরপর আসি দাম্পত্য জীবনের সম্পর্ক। একইভাবে সেখানেও দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রয়োজনে কড়া ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছে, চোখ রাঙাচ্ছে, চিৎকার চেঁচামেচি। হয়তো একজন কম্প্রোমাইজ করতে চাইছে, কিন্তু আরেকজন তো চাইছে না। শেষ পরিণতি হয়তো ডিভোর্স। তারপর তো রয়েছে প্রেম প্রণয় ভালোবাসার ক্ষেত্রে ইজি ওয়ে, নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়া। না, আজকের ক্রিয়া করার পর তোমাকে আর হা হুতাশ করতে হবে না, সে নিজের ফোনের ব্লক খুলে সে নিজেই তোমাকে ফোন করবে, মেসেজ করবে, করতে বাধ্য। পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন ছুটে আসবে তোমার কাছে, আসতে বাধ্য। কি করতে হবে তার জন্য? না, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই কদিনের মধ্যে যে কোনো একদিন, আবারও বলছি, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই কদিনের মধ্যে যে কোনো একদিন ঠিক এই রকম আমি একটা দিয়ে দেখাচ্ছি, তোমরা নেবে 6টা ফুলযুক্ত লবঙ্গ আর একটা ছোট্ট এরকম সাদা কাগজ বা একটা খামও নিতে পারো, যে কোনো রঙের একটা খাম। এই দুটো জিনিসকে সংগ্রহ করলে, সংগ্রহ করে নিয়ে কি করবে, যে কোনো যে দিনগুলোর কথা উল্লেখ করেছি তার মধ্যে যে কোনো একদিন রাত্রি 9টা থেকে 12টার মধ্যে হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে মেঝেতে বসবে। বসে কি করবে না, ওই 6টা ফুলযুক্ত লবঙ্গকে নিজের ডান হাতের তালুর মধ্যে নেবে, নিয়ে মুঠো করবে। মুঠো করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 51 বার জপ করতে হবে। যখন তুমি জপ করবে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের বস, কর্মচারী থেকে আরম্ভ করে দোকানের মালিক থেকে আরম্ভ করে শ্বশুর শাশুড়ি, যা ননদ ভাসুর, যে কোনো ব্যক্তির উপরে এই ক্রিয়াটা তুমি প্রয়োগ করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই নেই। তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। 51 বার জপ করা হয়ে গেল। 6টা ফুলযুক্ত লবঙ্গকে কাগজের মধ্যে বা খামের মধ্যে রাখবে, রেখে মুড়ে কি করবে, তুমি বালিশের তলায় রেখে রাত্রেবেলায় ঘুমাবে। ক্রিয়াটা করবে রাত্রি 9টা থেকে 12টার মধ্যে, যখন খুশি তুমি ঘুমাও, কোনো আপত্তি নেই। বালিশের তলায় রেখে দিচ্ছ, রেখে ঘুমিয়ে পড়বে। পরদিন যত সকাল সকাল পারো স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ওই বালিশের তলা থেকে কি করবে, ফুলযুক্ত লবঙ্গ যে কাগজে মোড়া বা খামে মোড়া অবস্থায় আছে বের করে নিয়ে তোমার বাড়ির মধ্যে হোক বাইরে হোক যেখানে হোক তুলসী তলায় যাবে, যেখানে তুলসী গাছ আছে, তুলসী গাছের গোড়ায় গিয়ে ওই লবঙ্গের মোড়া প্যাকেটটা বা কাগজটা নিয়ে যাচ্ছ। একটা করে ফুলযুক্ত লবঙ্গ নেবে, ঠিক কোন দিকটা ধরবে, আর যে দিকটা ফুল আছে সেই দিকটা ধরবে, আর যে দিকটা ফুল নেই সেই দিকটা ঠিক এরমভাবে ছেড়ে রাখবে। আবারও দেখাচ্ছি, যে কোনো আঙুলে ধরতে পারো, অসুবিধে নেই। ডান হাতে তুলসী তলায় বসবে, বসে কি করবে, তুমি একটা করে এরকম লবঙ্গ নিচ্ছ, আবারও দেখাচ্ছি, যেদিকটা ফুল আছে সেদিকটা ধরবে, ধরে বসকারীর পদবী সমেত পুরো নামটা বলবে, তুলসী গাছের গোড়ায় মাটিতে লবঙ্গটা পুঁতবে। একটা করে লবঙ্গ নেবে, বসকারীর পুরো নাম বলবে, লবঙ্গ পুঁতবে। এইভাবে একটা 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 করে 6টা লবঙ্গকে একবার করে বসকারীর নাম বলবে, 6টা লবঙ্গকে পরপর একটা একটা করে পুঁততে থাকবে। একবার নিচ্ছ, নাম বলছো, পুঁতে দিচ্ছ, আবার একটা লবঙ্গ নিচ্ছ, বসকারী পুরো নাম বলছো, পুঁতে দিচ্ছ। এইভাবে 6টা লবঙ্গকে পুঁতে দিয়ে তুমি তোমার কাজকর্ম করতে পারবে। মিরাক্কেল ঘটবে। যে তোমাকে এতদিন ধরে কাঁদিয়েছে সে তার ভুল বুঝতে পারবে, পায়ে ধরে প্রয়োজনে সে ক্ষমা চাইবে। একদিন তুমি অনেকবার বলেছো, হাঁপিয়ে গেছো, সরি, আজকে সে উল্টে সরি প্লাস গিফট হিসাবে পাবে I love you বলতে বাধ্য সে। তার সাথে সাথে বলবো, যারা প্রথম এবং নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে প্রথম দেখছো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং হ্রিং নম, ওং শ্রীং হ্রিং নম, ওং শ্রীং হ্রিং নম। এই মন্ত্রটাই 51 বার বলবে। দেখবে তোমার জীবনে ভালোবাসা তৈরি হবে, ভালোবাসার সম্পর্ক জোড়া লাগবে, দাম্পত্য জীবন সুখের হবে, বন্ধুত্বের সম্পর্ক মধুর হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয়।